আবু হেরার কি ঘর ছিল কথা কয় না আর নবীজির মসজিদে নবমীতে পড়ে থাকতেন মানুষ মিকি বেমার মনে কইরা জুতা দিয়ে মারতো পা দিয়ে পাড়াইত কিন্তু আবু হুরারা যায় না আবু হুরারা বলে যত মারো আর পিটাও রে আমার পেটের ক্ষুদা আমার মৃগি বেমার নাই পেটের খিদায় আমি খাপতেছি আমি পড়ে থাকি রসুল কি বলেন আমি তা শুনতে চাই শুনতে চাই এই আবু হুরায়রা সকালে খায় নাই দুপুরে খায় নাই রাত্রে খাই নাই পরের দিন সকালে খাই নাই পরের দিন দুপুরেও খাই নাই বৈশাখে মসজিদ নবীসমান সবাই চলে গেছে কেউ তো আমার ডাকলো না আজকে কি রাত্রে না হচ্ছে ময়ম নী বাইর হচ্ছেন গাছ নবীজন আবু হা কি ব্যাপার হঠাৎ দিকে সালাম দিলা এমনে সালাম দিছি নবীজি বললেন এমনি তো তুমি সালাম দে না নমাজ আমার পিছনেই পড়লাম নামাজের আগেও তো দেখা পারছেন আবু হরার পেটে বড় ক্ষুদা লেগেছে কষ্টে আবু হরারা কেবল আবু হরারা শুনো তুমি এখানে বসে থাকো কেউ যদি কোন হাদিয়া নিয়ে আসে হাদিয়া আমার কাছে নিয়ে যাইও তুমি আবু হুরারা বলেন ঠিক আছে যদি কেউ কিছু নিয়ে আসে আপনার কাছে নিয়ে যা চিন্তা করলেন যা কিছু তো খাইতে পারবো আমার বন্ধুগণ সন্ধ্যার সময় একজন মহিলা এক গ্লাস দুধ নিয়ে এসেছে কয়েক গ্লাস সবাই বলেন এক গ্লাস দুধ নিয়ে এসেছে আর বলছে আবু হরায়রা বিশ্ব নবী কোথায় নবীজি করে আছেন আমার প্রথম ছাগলের দুধ আমি নিয়ে এসেছি বরকত হাদিয়ার জন্য বিশ্ব নবীর কাছে এক গ্লাস দুধ আমার নবীজিকে হাদিয়া করে দিলাম ঠিক আছে আমি নবীজির কাছে পৌঁছায় দিব আবু হোরাই এবার চিন্তা করে এক গ্লাস দুধ আমি যদি নবীর দেই তাহলে আমি খামো কি সোহানাল্লাহ বলবেন না এক গ্লাস মাত্র দুধ কিন্তু নবীজি কে না জানাইয়া কেমনে খাই তো ডাক দিলেন একজন মহিলা এক গ্লাস দুধ হাত দিয়ে নিয়ে এসেছে নবীজি বলছে না বহু রায়রা দুধ এখানে রাখো ইয়ার সুর আল্লাহ রাখতে পারি কিন্তু আমার পেটে বড় ক্ষুদা নবীজি বললেন আবহুরা এক কাজ করো স্যার আলে আলি সুলফার মধ্যে কারা আছে দেখো আমার এই মাদ্রাস স্যার কত কতগুলো এ ছাত্র আছে কর নাই বাড়ি নাই কারা আছে দেখো আবু হুরায়রা বললেন নিয়ারে শুল কেন নবিজি বললেন আবু হুরায়রা একজন মহিলা এক গ্লাস দুধ নিয়ে সেহা দিয়া আর আমার মাদ্রাসার ইয়ে তিন বাচ্চারা খাবে না আমি একা খেয়ে ফেলবো এমন বেইন সাফ মবি আমি না দেখো কয়জন আছে সবাইকে নিয়ে খাবার লাই এক গ্লাস মাত্র দো আমি টান দিলে তো আমার জিদ ভাই বিসবে না আর সব এতজন লোক কেমনে খাওয়াবে সোহান সবাই বলেন না সব আর যাও কই না সব কয়জন দেখো দুইটা ওয়াত কেউ বলছেন আশি জন কেউ বলছেন তেহাত্তর জন আবু হুড়ারা আর আরো শুনেলাম সত্তরের উপরে কয় সবগুলো লাইন ধরে বসাও তাহলে কি করবো কয় দুধ খাওয়াইতি বুকে এক ফুটা করিয়া হবে না সিরিজ দিয়ে দিলে এক ফুটা হবে না এটা খাওয়ার যদি না খাওয়া বেলা লাইন ধরে বসাও সবাই বসাইছেন যাও আমার হাত দিয়ে রসুল দিয়ে বলছেন যাও সবাই রে পান করাও আরো শুনে আমি আগে খাই না নবীজী বললেন না এটা শূন্যতার খেলা যিনি বন্টন করেন তিনি খান না সবাই খাওয়ার পরে থাকলে খায় তাহলে থাকবেই না আমার খাবারে আজকেও খাবার নাই এক গ্লাস দু আর সত্তরের উপরে মানুষ বন্টন করলে আমি কিটা কি চাইরটা চাইটা খাম নবীজী বললেন যাও বিশমিল্লা বলে দিয়ে সবাই জন্য খায় ভাই কথা বললেন না জায়গা হচ্ছে না আমি বুঝতেছি আমার ভাইদেরকে গতবার বলছিলাম জায়গা বড় করার জন্য কিন্তু জায়গা নাই এদিকে আসেন এদিকে সামনে আসেন ভাই দাঁড়ায় না কেউ আসুন সামনের দিকে দেখো জায়গা করে না এদিকে বসে যাও আসো সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা

বিসমিল্লা বলে আবু হুরা দুধের গ্লাস দিলেন আর মসজিদের এই কর্নার থেকে ডাক বলেন আবু হুরায়রা যে গ্লাস তোমার হাতে দিয়েছে যতক্ষণ পর্যন্ত তোমার পেট না ভরবে ততক্ষণ পর্যন্ত গ্লাস মুখ থেকে গেলা খুলবানা সোহান আবু রা গিয়া রসুলাল্লাহ এক গ্লাস আর পেট পরবো কেমনে আমি যে আবু হেরা থামো দেখি কি হয় ওই পান করলেন নবীজি আবার বললেন পান করো আবার পান করলেন নবীজি আবার বললেন পান করো পান করলেন সাহাবি বলছেন আরে সোনাল আর পারি না গলা পর্যন্ত দুধ চলে এসেছে আর পান করা যাবে না আবু ঘুরে আরেকজনের কাছে দিবে দেখে গ্লাস আগের জায়গায় আছে একজন পান করলো গ্লাস আগের জায়গায় ওই কানে কানে কি রে তুই মনে খাস নাই খাইছি তোরে রে কম না দেখি আমি জানি না পেট তো ভরছে ঠিকই কমে না জানি না কোথায় দেখি ওরে খাওয়াই কি হয় হাজরতে আবু হুরার একজনকে দিলেন তিনিও পেট ভরে পান করলেন গ্লাস দেখা যায় আগের জায়গায় আছে এইভাবে আবু হুরায়রা খাওয়াতে খাওয়াতে সত্তর জনের উর্দেশ সাহাবিকে খাওয়ালেন সবাই ইচ্ছে মতো পেট পরে দুধ পান করলেন তাকায়া দেখে মহিলা। যেইভাবে দুধের গ্লাস দিয়েছিল এখনো ওইভাবে গ্লাস আছে বরকত বুঝতেছেন আবু কই কি রে বাবা কমে না দেখি নবী এবার আবু হুরায়রাকে বলছেন আবু হুরায়রা বলো এমন কে কে বাকি কহজুর আপনি আর আমি নবী জীবন আবু হুরারা তুমি খাও এরপর আমি আবু হুরারা বলতেছি আর সুরাল্লাহ আপনি আগে পান করেন এরপরে আমি করি নবীজি বলেন না আগে তুমি করো আবু হুরারা বলছি আর সুরাল্লাহ আমি টান দিলে তো খালি হয়ে যাব কিছু থাকবে না তা আপনি আগে খান এরপরে আমি খাই নবীজি বলছেন আবু হুরারা তুমি পান করো হাজরাতে আবু হুরারা চক্ক বন্ধ করে টান দিলেন মানে খালি হয়ে গেলে লজ্জিত হলে আমি জানি না আমারে দুষবেন না আবু সব বন্ধ করে গ্লাসে টান দিছে খাইতে খাইতে যখন গলা পর্যন্ত দুধ চলে এসেছে চক্ষু খুলে দেখে পেট পরে গেছে কিন্তু গ্লাস থেকে এক ফুটা দুধ কমে যায় না আবুড়ারা তো আশ্চর্য খাইলাম কে আর হইল কি রসুল আল্লাহ কি রসুল বলেন খাওয়া লাগবে আরো এতক্ষণ চিল্লাইছে ওখান খাওয়া লাগবে আমি পায়ে ধরি আর না আমি পায়ে ধরি আপনার আর পারবো না নবীজি বলছেন আবু হরাইরা তুমি আল্লাহর উপরে ইমান রাখো আল্লাহ আমাদেরকে এইভাবে বরকত দেবেন আমার মুসলমান বন্ধুগণ গভীর মানে এটা হচ্ছে বিশ্ব নবীর বরকত হজরত আলী বলেন নবীজিকে যদি এভাবে সকালে প্রতিদিন পাইতে বরকতের অভাব নাই খেজুর খাইলেন নিলেন বাড়িতে গেলেন কথা বন্ধ করেন বাড়িতে যাওয়ার পরে হাসান হুসাইন খেজুর খাওয়ালেন হজরতি ফাতেমা খেজুর খাওয়ালে আলিও খেলেন সবাই খেজুর খাওয়ার পরে দেখা যায় এখন পর্যন্ত অনেকগুলা খেজুর বাকি আছে আলী বলছেন ফাতেমা গরের ভিতরে তো এখনো খেজুর বাকি আছে জীবনে তুমি আমার কাছে কিছু চাইলা না বিয়ের এতদিন হয়ে গেল একটা জুতা চাইলা না একটা কাপড় চাইলা না জীবনে কোনোদিন কোন চাহিদার কথা আমার কাছে পেশ করলা না ফাতেমা তোমার মন কি চায় আমার কাছে আজকে বলো আমি স্ত্রী হিসেবে তোমার আজ আমি স্বামী হিসেবে তোমার চাহিদা পূরণ করব হযরতে ফাতেমা বললেন স্বামী আমার আপনার কাছে আমি কিছু চাইতে চাই না জানি আমি চাইলে আপনি দিতে পারবেন না আপনি গরিব আপনাকে লজ্জা দিতে চাই না আপনার কাছে যদি আমি জুতার কথা বলি কাপড়ের কথা বলি ভালো একটা খাবারের কথা বলি আপনি এনে দিতে পারবেন না আপনি গরিব আমি সবর করেছি আমি ধৈর্য ধারণ করেছি কেমতের দিনে তোমার হাত ধরে আমি জান্নাতে গেলে আল্লাহ আমাদেরকে খাওয়াবে স্বামী রে তোমাকে লজ্জিত করতে চাই না কিছু চাইব না বললেন বিয়ের পর থেকে আজ পর্যন্ত কিছু না আজ কিছু চাও আমি চেষ্টা করব দেখি দিতে পারি কি না ফাতেমা বললেন স্বামী রে তোমার কাছে কাপড় চাই চাই না না গাড়ি বাড়ি চাই না আমি ফাতেমা কয়েকদিন থেকে ক্ষুধার যন্ত্রণা ছিল আবার আমি জ্বর অসুস্থ মুখটা তিতা হয়ে গেছে কোনো জিনিস ভালো লাগে না মনে হয় বাঁচব না আমি মরে যাব আপনার স্বামী হিসাবে আজকে একটা জিনিস আমি চাইলাম পারলে আমার জন্য বাজার থেকে একটা ডালিম অথবা ডালিম আনার একটা ডালিম আপনি আমার জন্য বাজার থেকে কিনে আনবেন আলী বললেন ফাতেমা মা বিয়ের এতদিন হয়েছে আজকে দুই সন্তানের মা তুমি এতদিন পরে আমার কাছে মাত্র একটা ডালিম চাইলা আর আমাদের স্ত্রী মা বোনেরা যদি আমাদের কাছে কিছু চায় ঠিক মতো দিতে না পারেন হাই হিল জুতা লেহেঙ্গা সুন্দর সুন্দর শাড়ি যদি দিতে না পারেন বলবো কেন না। তখন ঠিক কিনা ঠিক না মহিলারও শুনতেছে বাসায় গেলে ঠিক বুঝাইয়া দিব না বদনাম করতেছেন আমার বন্ধগান আলী বললেন ফতেমা বাজারে যাই তোমার জন্যে অবশ্যই একটা ডালিম আমি কিনে নিয়ে আসবো খেজুর বিক্রি কইরা বাইরে মনোযোগ দিয়ে শোনেন হজরতে আলী বাজারে গেলেন খেজুর বিক্রি করে একটা ডালিম কিনলেন পকেটে ডালিমটা নিয়েছেন বাড়ির দিকে আসতেছেন মনের ভিতরে অনেক আশা স্ত্রী কোনোদিন আমার কাছে কিছুই চায় নাই জীবনের শুরুতে আজকে একটা ডালিম চাইছে আমি দিতে পারতেছি বাড়িতে নিয়ে ডালিমটা ভেঙ্গে আমি আমার স্ত্রীকে নিজের হাতে খাওয়াবো কনসো হ্যাঁ হজরতে আলী ডালিম নিয়ে যখন বাড়ির দিকে যায় আসমানের উপরে

থাকলেও দে না থাকলেও দে আল্লাহ ডেকে ডেকে বললেন ফেরেস তারা ঝগড়া বিবাদ করে লাভ নাই আমার এক গরিব গোলাম নবীজির প্রিয় সাহাবি আলী হাইটা যায় তিন চার দিনের ভিতরে খায় নাই গরিব মানুষ কাছে একটা মাত্র ডালিম আছে স্ত্রীর জন্য নিয়ে যায় আমার এই গরিব গোলাম আলীর কাছে আমার নামে আল্লাহর ওয়াস্তে চায়া দেখো দেয়নি একজন সাহাবি চাদর মোড়া দিয়ে রাস্তার কর্নার এক কাঁপতেছে আলী যখন চলে যায় সালাম দিয়ে জিজ্ঞেস করে ভাই আলী ভালো আছেন কাশিত সালামের জবাব দিয়ে আলী যখন চলে যায় মানুষের বেশ ধরে ফেরেস্তা বলছেন আলী একটা কথা বলতে চাই কি কথা বাইরে আজকে সাত দিন হয়ে গেছে আমার পেটে কোন খাবার নাই তুমি যদি আমাকে কিছু খাবার তাইলে আমি খেতে পারব আলি ডাক দিয়া বললেন বাইরে তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই ফেরেস্তা বলতেছেন তোমার পকেটে তো একটা ডালিন দেখা যায় সে আমরা বলতাম তোমার সঙ্গে ঠাডা পড়ছে একটা ডালিম তুমি এটা দেখলা কেন আলী ডাক দিয়া বললেন ভাই আমার স্ত্রী বাড়িতে অসুস্থ জীবনে পিয়ের পরে আজ পর্যন্ত কিছু চায় নাই একটা মাত্র ডালিম চাইছে নিয়ে যায় ফেরেস্তা বলতেছেন ভাই আল্লাহ আমাকে দেওয়ার দরকার নাই বুঝতে পারছি আল্লাহর আসতে যদি দেও তাইলে আমি নিব এবার আলী দাঁড়িয়ে গেলেন আর বললেন ভাই কে তোমার পরিচয় কি আমি আমার স্ত্রীকে ভালোবাসি সন্তানদেরকে ভালোবাসি ঠিকই কিন্তু আমার আল্লাহকে কত ভালোবাসি তুমি জানো না তুমি আমার আল্লাহর নাম বলে বলছো আল্লাহর वास्ते আল্লাহর নাম নিলে আমার আর ভালো লাগে না দিয়ে দিতে মন চায় কিন্তু একটা মাত্র ডালিম তোমাকে দিয়ে দিলে বাড়িতে গিয়ে কি জবাব দিব আলী বললেন ভাই একটা কাজ করি দালিমটারে দুই টুকরা করে ফেলি এক টুকরা তুমি খাও এক টুকরা বাড়িতে নিয়ে যাই ফেরেশতা বললেন থ্যাংক ইউ খুব ভালো কাজ করছো এক টুকরা ডালিম পকেটে নিলেন এক টুকরা ডালিম ফেরেশতাকে দিলেন মানুষরূপী ফেরেশতা বলতেছেন ভাই আলী রে তুমি যদি আমার পাশে বৈশা থাকো তাহলে তোমাকে দেখা ডালিমটা খাইলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে আলি বসে মানুষের ডালিম খাওয়ার পরে বেসে বেড়ে আলী এক টুকরা ডালিম খাওয়াইছে আমার কলিজার এক সাইড ঠান্ডা হয়ে গেছে বাকি অর্ধেক যদি আমার দিয়া দাও তো পুরা কলিজা ঠান্ডা হয়ে যাবে আমরা হলে কইতাম সাইজ করুন আলি বললেন ভাই দেওয়া যাবে না অর্ধেক তোমাকে দিয়েছি অর্ধেক বাড়িতে নিয়ে যাই বলছেন না না আমার জন্যে না আল্লাহর বাস্তে তুমি যদি দেওয়া আমি নিয়ে যাব আলি বললেন তুমি আবার আবার আল্লাহর নাম বললা যাও তোমাকে বাকি অর্ধেকটাও দিয়ে দিলাম এখন আলীর কাছে টাকাও নাই খেজুরও নাই ডালিমও নাই আসেনি কথা বলেন কিছুই নাই মনে আসানিয়া বাজারে আসছিলেন বৌরে খাওয়া বেঙ্গল কিছু নাই আলী এক পা সামনে যায় দুই পা পিছনে যায় বাড়ি থেকে কি জবাব দিব বাড়িতে গেলে স্ত্রী যদি বলে একটা ডালিমের কথা বলছিল মানতে পারল না বিয়ে করছিল কেন ঠিক না হজরত আলী আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তালা কোনোভাবে আজকে রাত্রটা আমি কাটাইয়া দেই আগামী কালকে কাজ করে হলো জন্য একটা ডালিমের ব্যবস্থা করবো রাত্রে কোনোভাবে যেন ফাতেমার ডালিমের কথা মনে না পড়ে হজরতে আলী বাড়িতে গিয়ে দোয়া করেন আল্লাহ ফাতেমারে দেখা যাচ্ছে হাঁটাহাটি করতেছেন ঘরের ভিতরে আল্লাহ সব যদি মনে থাকে ওর ভিতর থেকে ডালিমের বিষয়টা ভুলাইয়া দাও ঘরের ভিতরে গে সালাম দিয়া আলী ফাতেমাকে কথা বলার সুযোগ না দিয়া মাথায় হাত দিয়া থেকে জ্বর কমছে আল্লাহ জ্বর যেহেতু কমছে ডালিমের কথা মনে ভুলে গেছে বলবে না আলী ফাতেমার হাত ধরে বললেন তোমার জ্বর তুমি হাঁটা হাঁটি করো কেন শুয়ে যাও এই কথা বলে ফাতেমাকে শোয়াইয়া মাতার মধ্যে জল পট্টি দিয়ে বলতেছে আল্লাহ ঘুমাইয়া যায় কোনোভাবে ডালিমের কথা যেন মনে না পড়ে হজরতে ফাতেমা যখন ঘুমিয়ে গেলেন গভীর রাত্রে আলিও ঘুমিয়ে গিয়েছে এমন সময় শুনেন গভীর রজনীত দরজার মধ্যে কে যেন ডাকতেছে আওয়াজ করে আলী ডাক দিয়া বললেন কে আমি সালমান ফার্সি ভাই সালমানে এত রাত্রে তুমি আমার বাড়ি থেকে কেন আসছো দরজায় কেন নক করলা সালমান ফার্সি দেখে ডেকে বলছেন বাইরে আমি তোমার বাড়িতে এমনি আসি নাই গভীর রজনীতে নবীজি আমাকে পাঠিয়ে দিয়েছেন আল্লাহ তোমার জন্যে জান্নাতুল ফিরদাউস থেকে এক ব্যাগ ডালিম পাঠাইয়া দিয়েছে আল্লাহ হাজার দরজা খুলবার পরে গড়ে নিয়ে গেলেন ডালিম গুলা গনলেন সালমান বলছেন বাইরে আল্লাহ পাঠাইছে জান্নাত থেকে নবীজি আমাকে দিয়ে তোমার বাড়িতে পাঠাইলেন আলি একটা একটা করে ডালিম গনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় আলি বলতেছেন ভাই সালমান মিথ্যা কথা বলবেন না বলেন তো আপনি ডালিমগুলো কুই পাইছেন কে দিছে কার গাছ থেকে আনছেন কই বেদবি মাফ করবেন ভাই আমি জানি না নবীজীবী সেন তো নিয়ে আসছি আল্লা পাঠাইছেন আলি বলছেন না আমার আল্লাহ দিতে পারে না কেন দিবে না আলী বলছেন আল্লাহ দিলে নয়টা দিতে পারে না আমার আল্লাহ যদি ডালিম দিতে হয় কম পক্ষে দশটা দেওয়া লাগবে সোহান আল্লাহ বলে সালমান বলছেন কেমনে দশটা দিবে আলী বললেন ভাই সালমান আজকে আমি আল্লাহর রাস্তায় একটা ডালিম দান করছি আর আল্লাহ করছেন আল্লাহ রাস্তায় কেউ যদি এক দান করে আল্লাহ কম্পকে দশ গুণ দেয় আমি আজকে আল্লাহ রাস্তায় একটা ডালিম দিয়েছি আমার আল্লাহ দিলে তো দশটা দিবে সালমান বলছেন একজন বলছিল আমার কিছু করার নাই আলী বলছেন দিছে নয়টা বুঝতাম যদি আমার আল্লাহ কৃপন হত বইলা দেয় না তাইলে মেনে নিতাম আমার আল্লাহ যদি গরিব হতো মেনে নিতাম আমার আল্লাহ তো কৃপনও না গরিবও না তাহলে নয়টা দিবে কেন আমি জানি না আল্লাহ দেয় নাই তুমি নিয়ে যাও বাইরেও এবার সালমান বলতেছে ভাই আলিপিয়া তুমি মাফ করবা আল্লাহ সত্যি তোমাকে দশটা দিছিল নবীজি আমাকে দশটা দিয়া পাঠাইছিল তোমার ইমান পরীক্ষা করবার জন্য একটা আমার পকেটে রেখে দিছি সহানা বলবেন না আমার পকেটে একটা রাইকা তোমাকে নয়টা দিছিলাম দেখলাম নয়টা দিয়া বুঝ দেওয়া যায় না আল্লাহর রসুলের সাহাবির আল্লাহ রাস্তায় এক দিলে তারা বরকত হিসাবে দশেই বিশ্বাস করে নয় বিশ্বাস করে না ঠিক কিনা বলেন কি বরকত